বাল খোলো। Hi, good morning, good morning সবাইকে। যে যে আছো বন্ধুরা সবাইকে গুড মর্নিং। কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। যে যে আছো কমেন্ট, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। দুখানায় কাচের চুড়ি কলসি কাকে কোমরে বিছা পড়ে ঘাটে চলে। কোথায় সবাই বন্ধুরা, কমেন্ট কোথায়? ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। দুবার করলে like, thank you, thank you, like করার জন্য thank you. Comment বন্ধুরা, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করো, নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করো। কোথায় সবাই বন্ধুরা, কমেন্ট কোথায়? ঝটপট কমেন্ট, ঝটপট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করো। নতুন বন্ধু যারা যারা আছো আমাকে ভালোবাসো তাহলে একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও, একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও বন্ধুরা।
হাত দুখানায় কাচের চুড়ি কাকে কোমরে বিছা পড়া বেঁকে চলে খাইরেন লো। তোর লম্বা মাথার কেশ, ঝিল দাঁতের হাসি দিয়া পাগল করলি দেশ, খাইরেন লো। কোথায় কোথায় সবাই বন্ধুরা, যে যে আছো কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, যে যে আছো ঝটপট কমেন্ট করো। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে যাও, নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও। কোথায় সবাই কমেন্ট, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। যে যে আছো বন্ধুরা কমেন্ট করো, চুপ করে না থেকে কমেন্ট করো, আর লাইক একটু সাবস্ক্রাইবার করে দিও, সাবস্ক্রাইবার করে পাশে থাকো। তোর লম্বা মাথার কেশ, চিউল দাঁতের হাসি দিয়া পাগল করলি দেশ, কারেন। কোথায় সবাই বন্ধুরা, যে যে আছো কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, যে যে আছো ঝটপট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করো। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও, নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকো। हम सफर एक सारा। কোথায় চুলটা থেকে তুলে রেখেছি দেখো। কমেন্ট বন্ধুরা ঝটপট কমেন্ট করো, যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করো। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থেকো, নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থেকো। होते नहीं, होते नहीं। तेरे बिना जिंदगी में कोई शिकवा हो नहीं, शिकवा नहीं, शिकवा नहीं। বলো বন্ধুরা, যে যে আছো কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করো বন্ধুরা। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করো, নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করো।
বৌদি বলো। কমেন্ট বন্ধুরা, fast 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 comment করো আর ঝটপট করে লাইভটাতে লাইক করো। বৌদি খোলা চুলে সুন্দর লাগে তোমায়। তাই গো, রোজই তো খোলা চুলে থাকি, আজকে নয় চুলটা বেঁধেই বসলাম। বলো, যে যে আছো কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। বৌদি চুল ছেড়ে দাও না। আজকে ভাবছি চুল খুলবো না। বৌদি চুল খুলে দাও না। এর জন্য তো ভালোবাসা রেখে যেতে হবে গো। ভালোবাসা রেখে যাও, তাহলে তোমার কথা শুনবো, ঠিক আছে? খোলা চুলে দারুণ লাগে তোমায়, সে তো বুঝতে পারলাম। শুধু দারুণ লাগলে হবে? ভালোবাসাও তো রেখে যেতে হবে। একটু ভালোবাসা রেখে যাও বৌদিমণি। হ্যাঁ, আমিও তোমাকে রিকোয়েস্ট করছি, একটু ভালোবাসা রেখে যাও, চুল খুলে দেবো। কোথায় সবাই? কমেন্ট কোথায়? ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো বন্ধুরা। যারা যারা আমাকে ভালোবাসো বন্ধুরা, একটু সুপার চ্যাট করে পাশে থাকো, একটু সুপার চ্যাট করে পাশে থাকো। কি করতে হবে বৌদি? সুপার চ্যাট করতে হবে গো, একটু ভালোবাসা রেখে যাও, সুপার চ্যাট করে একটু ভালোবাসা দিয়ে যাও।
পারি না বৌদি, সব পারবে। কমেন্টের পাশে বক্স চিহ্ন আছে, ওখানে চাপ দাও, দেখো কুড়ি টাকা থেকে সুপার চ্যাট আছে। তো কুড়ি টাকা থেকে সুপার চ্যাট আছে, তোমাদের যেটা মনে হয় সেটা করো। তুমি কোনো কথা রাখো না, আমার কথাও তো তোমরা রাখো না কেউ। এত যখন বৌদিকে ভালোবাসো তাহলে একটু তো ভালোবাসা দিতেই পারো। দেখি আজকে কে প্রথম ভালোবাসা দেয়, আজকে কে প্রথম ভালোবাসা দেয় দেখি। কোথায় সবাই বন্ধুরা, যে যে আছো কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করে দাও। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকো। আর যারা যারা আমাকে ভালোবাসো, আমার সাথে পার্সোনাল কথা বলতে চাও, তাদেরকে বলছি একটু মেম্বারশিপ নিয়ে নাও। মেম্বারশিপ নিয়ে নিলে আমার সাথে পার্সোনাল কথা বলতে পারবে। বৌদি ফোনে কি টাকা থাকতে হবে? হ্যাঁ গো, অবশ্যই টাকা থাকতে হবে, ফোনে অবশ্যই টাকা থাকতে হবে। বলো বন্ধুরা, যে যে আছো কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করে দাও। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যেসব বন্ধুরা আমাকে ভালোবাসো, আমার পাশে থাকতে চাও, তাহলে একটু ভালোবাসা রেখে যাও, সুপার চ্যাট করে একটু ভালোবাসা রেখে যাও। বৌদি বিকাশের টাকা থাকতে হবে কি? বুঝতে পারলাম না। বৌদি বিকাশের টাকা থাকতে হবে কি? বুঝতে পারলাম না। Very nice to, thank you, thank you. বৌদি চুল খুলবে না? না গো, একটু সুপার চ্যাট করো আগে। বললাম না কুড়ি টাকা থেকে সুপার চ্যাট আছে, একটু সুপার চ্যাট করো, তাহলে সবার রিকোয়েস্ট রাখবো। ভালো করে বললে তো শুনবা না, আমিও তো তোমাকে ভালো করেই বলছি, যদি আমাকে ভালোবাসো তাহলে একটু সুপার চ্যাট করো, দেখি কতটা ভালোবাসো তুমি। বেবি বলো। Good morning, good morning.
সঞ্জয় দেবনাথ হাই, বলো গুড মর্নিং। Good morning. চুলের মুঠি ধরে খুলে দিতাম। আগে সুপার চ্যাট, তারপর সুপার চ্যাট করো, তারপর চুল খুলবো, ঠিক আছে? যারা যে যাকে ভালোবাসে এতবার বলতে হয় না, মুখেই সবাই বলে ভালোবাসি ভালোবাসি। দেখি কুড়ি টাকা থেকে সুপার চ্যাট সুপার চ্যাট করো, তারপরে বুঝতে পারবো কতটা ভালোবাসো। কাছে থাকলে দুদিকে বেনি করো। অবশ্যই সবার রিকোয়েস্ট রাখবো, তার জন্য তো সুপার চ্যাট করতে হবে জানো। ওই ফোনে টাকা নেই, যেই ফোনে টাকা আছে সেই ফোন দিয়ে সুপার চ্যাট করো। করবে তো অবশ্যই অবশ্যই। সুপার চ্যাটের অ্যামাউন্ট একটু বাড়িও, তাহলেই হবে। কালকে তুমি যা সুপার চ্যাট করেছো এরকম সুপার চ্যাট কেউ এখনো পর্যন্ত করেনি। বলো বন্ধুরা, যে যে আছো কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। বেনি হেয়ারস্টাইল করো, বললাম তো করবো। একটু সুপার চ্যাট করো, অবশ্যই করবো। দেখি আজকে কোন বন্ধু সব থেকে বেশি আমাকে ভালোবাসে, আগে সুপার চ্যাট করে। বৌদি পরে করে দিবনি, পরে না গো। শুভ সকাল, লাইভে যুক্ত হলাম দিদি ভাই, চমৎকার লাইভ দেখছি ঢাকা থেকে। অনেক অনেক ধন্যবাদ দাদা ভাই আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য। আর যদি তুমি আমার লাইভে নতুন হয়ে থাকো তাহলে একটু সাবস্ক্রাইবার করে পাশে থেকো, একটু সাবস্ক্রাইবার করে পাশে থেকো। বিশ্বাস নাই নাকি? না গো, বিশ্বাস এখন আর করা যায় না কাউকে, এর আগে তো করে দিয়েছি। হ্যাঁ দেখেছি তুমি করে দিয়েছো, সত্যি তুমি আমার ভালো বন্ধু হয়ে উঠেছো। এবার চুল খোলো বৌদি। বললাম সঞ্জয় যেমন কালকে সুপার চ্যাট করেছে, সুপার চ্যাট করো, কথা রাখার চেষ্টা করব। বলো বন্ধুরা, যে যে আছো comment fast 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 comment করো আর ঝটপট করে লাইভটাতে লাইক করে দাও। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও, নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও। কোথায় সবাই, কমেন্ট কোথায়, ফাস্ট ফাস্ট কমেন্ট করো।
আমি নতুন না দিদি ভাই, আমি তোমার লাইভে আরও এসেছি, তোমার জন্য দোয়া ভালোবাসা রইল। অনেক অনেক ধন্যবাদ দাদা ভাই আমার জন্য দোয়া করার জন্য। তোমরা যদি পাশে না থাকো তাহলে কি করে আমি এগিয়ে যাব বলো? তাই তোমরা সব সময় আমার পাশে থেকো, বড়রা আশীর্বাদ করো আর ছোটরা ভালোবাসা দিও, অবশ্যই এগিয়ে যেতে পারবো। সঞ্জয় দেখো সুপার চ্যাট করে দিয়েছে আমাকে, তো তোমরাও যদি আমাকে ভালোবেসে থাকো সঞ্জয়ের মতো এইভাবে সুপার চ্যাট করো, ঠিক আছে? তোমরাও যদি আমাকে ভালোবেসে থাকো তাহলে সঞ্জয়ের মতো এইভাবে সুপার চ্যাট করো, ঠিক আছে? বেনি হেয়ার স্টাইল করো অবশ্যই সঞ্জয়, অবশ্যই। টু দেখা করো অবশ্যই। বলো যে যে আছো বন্ধুরা কমেন্ট করো, first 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 comment করো, যে যে আছো ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো আর ঝটপট করে লাইভটাতে লাইক করে দাও। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও, নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও। সঞ্জয় আজকেও সেই মানে কুড়ি টাকায় সুপার চ্যাট করেছো, মানে এর বেশি আর হচ্ছে না তাই তো? বলো বন্ধুরা যে যে আছো comment first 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 comment করো, যে যে আছো ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো বন্ধুরা, আর ঝটপট করে লাইভটাতে লাইক করে দাও। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও। সঞ্জয় এতে এই সুপার চ্যাটে হবে না, তোমাকে বলেছিলাম অ্যামাউন্ট বাড়াতে। বলো কোথায় সবাই কমেন্ট কোথায়, ঝটপট ঝটপট কমেন্ট করো। দিদি ভাই তোমার মাথার চুলগুলি অনেক সুন্দর। Thank you দাদা ভাই, thank you thank you thank you thank you. মাথা আঁচড়ানো হয়নি তো, চুলে জট পেকে গেছে। বলো কোথায় কোথায় সবাই বন্ধুরা, যে যে আছো লাইভে কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, যে যে আছো ঝটপট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করো। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও, নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকো। কোথায় সবাই কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। সপনা দিখানে ভালো আছি। সঞ্জয় সুপার চ্যাট এতে হবে না, আর একটা সুপার চ্যাট করো, আর একটা বেনুনি হয়ে যাবে। বলো বন্ধুরা যে যে আছো কমেন্ট। দিদি ভাই সুপার চ্যাট করলে কি উপকারে আসে একটু বলো। সুপার চ্যাট করলে তুমি আমার একটা ভালো বন্ধু হয়ে গেলে তো তোমার কমেন্টটা হাইলাইট হবে, আর সবসময় আমার ভিডিও আমার লাইভ সবসময় তোমার কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? সারাদিন আমরা কত টাকায় কত দিকে খরচা করি, কিন্তু একটু সুপার চ্যাট করলে যদি হ্যালো ম্যাডাম জি বলো, যে যে আছো গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং সবাইকে, good morning. Like done, thank you, thank you, thank you. তো বলো বন্ধুরা, যে যে আছো কমেন্ট করো, যে যে আছো কমেন্ট করো, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো আর ঝটপট করে লাইভটাতে লাইক করে দাও। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। কোথায় সবাই বন্ধুরা, যে যে আছো কমেন্ট কোথায়? ঝটপট কমেন্ট, ঝটপট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করে দাও। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও। যারা যারা আমাকে ভালোবাসো, আমার পাশে থাকতে চাও, একটু সুপার চ্যাট করো, একটু সুপার চ্যাট করো। কি আমি ভিডিও আছি, প্লিজ একবার বলো দিদি প্লিজ। আমি এক একটা বুঝি না, আমাকে একটু বুঝিয়ে বলো দিদিভাই, আমি তো বাংলাদেশ থেকে ভিডিও দেখছি। আচ্ছা, কমেন্টের পাশে বক্স চিহ্ন আছে, বক্স চিহ্নতে চাপ দিলে তোমার সব অপশান চলে আসবে, বুঝলে? কুড়ি টাকা থেকে সুপার চ্যাট আছে। তুমি ভালোবেসে বোনকে যা দিতে চাও সেটা দিলেই আমার উপকার হবে, কিংবা কি বলবো যে তুমি আমার ভালো একটা বন্ধু হয়ে গেলে। সঞ্জয় কি রঙ্কি বিন্দু প্লিজ একবার বলো বন্ধুরা, যে যে আছো কমেন্ট করো, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো আর ঝটপট করে লাইভটাতে লাইক করে দাও। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও, নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও। আর যেসব বন্ধুরা আমাকে ভালোবাসো, আমার পাশে থাকতে চাও, তাহলে একটু সুপার চ্যাট করে পাশে থাকো, একটু সুপার চ্যাট করে পাশে থাকো। আরে কমেন্টে এক কোথায় গেলে সেই সঞ্জয়? কোথায় সুপার চ্যাট কোথায়?
কমপ্লিট হয়নি তো, বলেছি একদিকে করেছি আর একদিকের জন্য আর একটা সুপার চ্যাট হবে, বুঝলে? বলো বন্ধুরা, যে যে আছো কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করে দাও। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও, নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকো, নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকো। আর যেসব বন্ধুরা আমাকে ভালোবাসো তাদেরকে বলছি একটু পাশে থেকো, একটু ভালোবাসা দিও। তোমাকে বললাম দিকে কমপ্লিট করো, তুমি করোনি। কথা রেখেছি, দুদিকের মধ্যে একদিকে করেছি, কিন্তু তুমি যা সুপার চ্যাট করছো। বলো বন্ধুরা, যে যে আছো comment fast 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 comment করো, ফাস্ট ফাস্ট কমেন্ট করো আর ছটপট করে লাইভটাতে লাইক করে দাও। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যেসব বন্ধুরা আমাকে ভালোবাসো, আমার পাশে থাকতে চাও, তাহলে একটু সুপার চ্যাট করে পাশে থাকো, একটু সুপার চ্যাট করে পাশে থাকো। কোথায় সবাই বন্ধুরা? কমেন্ট কোথায়? ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। বলো কোথায় সবাই বন্ধুরা? যে যে আছো কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। যে যে আছো বন্ধুরা ঝটপট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করে দাও। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও, নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও।
রবি ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, এক, দুই, তিন, তিন তারিখ পঁচিশ। বৌদি দাঁড়িয়ে পুরো চুল দেখাও। দাঁড়িয়ে পুরো চুল দেখাবো? তোমার নামটা আমি বুঝতে পারছি না গো, নামটা বুঝতে পারছি না। ওই চুল বাঁধলে কেন? চুল বাঁধবো না? তুমি কি সুপার চ্যাট করেছো? তোমার কথা রাখবো? সুপার চ্যাট করোনি তো? সুপার চ্যাট করো, তারপর তোমার কথা রাখবো। বলো বন্ধুরা, যে যে আছো কমেন্ট করো, ঝটপট ঝটপট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করো। ওই চুল বাঁধলে কেন? Okay bye bye. বলো যে যে আছো কমেন্ট ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো আর ঝটপট করে লাইভটাতে লাইক করে দাও। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। বৌদি চুল খুলে দেখাও। তোমার নামটা তো বুঝতে পারছি না গো আমি। তুমি।